আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। ত্রিকোণমিতি নয় দশমিক দুইয়ের ছয় নম্বর পর্ব শুরু করতে যাচ্ছি তেইশ নম্বর অঙ্ক দিয়ে। ইতিমধ্যে আমরা এক থেকে বাইশ পর্যন্ত করে ফেলেছি। প্রথম প্রশ্ন লেখা আছে, সমাধান করো sine theta plus cos theta equals to one, যখন থেটা হচ্ছে শূন্য ডিগ্রি সমান অথবা বড় অথবা নব্বই ডিগ্রির সমান অথবা ছোট। তো শুরুতে আমরা যেই কাজটা করতে পারি, এটা হচ্ছে আমাদের তেইশ নম্বর অঙ্ক, sine theta plus cos theta equals to one. তো এক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে উভয় পক্ষকে যদি আমরা বর্গ করি, এটা হবে sine theta plus cos theta whole square equals to one, কারণ ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হয়। এরপর আমরা স্বাভাবিকভাবে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অনুযায়ী লিখতে পারি sine square theta plus two sine theta times cos theta plus cos square theta, okay, equals to one. লক্ষ্য করো, আমরা সবাই জানি যে sine square theta plus cos square theta এগেনস্টে আমরা লিখতে পারি ওয়ান, আর এখানে থাকতেছে two sine theta times cos theta equals to one. একটা সাইড নোট লিখে দিতে পারি, সেটা হচ্ছে এরকম যে sine square theta plus cos square theta equals to one. আর একটা বিষয় বলে রাখি, চাইলে তোমরা একটা লাইন বাড়াতে পারো, অর্থাৎ sine square theta plus cos square theta পাশাপাশি লিখে, অথবা এরকম লিখলেও সমস্যা নাই। তো যেটা দাঁড়াচ্ছে এখানে আমরা লিখতে পারি two sine square two sine theta, তাই না, স্কোয়ার তো আর না, sine theta times cos theta equals to one, আর এই প্লাস ওয়ানটা চলে চলে গেল রাইট সাইডে, অর্থাৎ মাইনাস ওয়ান। এখন আমরা লিখতে পারি two sine theta times cos theta equals to zero, right. এরপর আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে উভয় পক্ষ আমরা দুই দ্বারা ভাগ করতে পারি, তাহলে হয়ে যাচ্ছে sine theta times cos theta equals to zero, okay. একটা সাইড নোট লিখি, divide both side by two, বা বাংলাও লিখতে পারি উভয় পক্ষে দুই দ্বারা ভাগ করে।
এখন আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে sine theta times cos theta equals to zero. তাহলে আমরা লিখতে পারি হয় sine theta equals to zero, বা আমরা লিখতে পারি সাইন থেটা সমান হচ্ছে সাইন জিরো ডিগ্রি, কারণ জিরোর সাথে সাইনের একটা সম্পর্ক আছে, সেটা হচ্ছে সাইন জিরো ডিগ্রি। তাহলে জিনিসটা কি দাঁড়াচ্ছে, থেটা সমান হলো জিরো ডিগ্রি। ওকে, অথবা অথবা cos theta equals to zero. এখন কস থেটার সাথে জিরোর একটা সম্পর্ক আছে, সেটা কি, কস থেটার সাথে কস নাইনটি ডিগ্রির সম্পর্ক, সেটা হলো জিরো ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি বা থেটা সমান নাইনটি ডিগ্রি। এখন দেখো থেটা নিয়ে আমরা দুইটা মান বের করছি, একটা হচ্ছে জিরো ডিগ্রি, একটা হচ্ছে নাইনটি ডিগ্রি। সুতরাং আমাদের উত্তরের সাথে কিন্তু মিলে গেল, যেখানে আমাদের লেখা ছিল যে থেটা হবে হচ্ছে শূন্য ডিগ্রির সমান অথবা বড়, অথবা নব্বই ডিগ্রির সমান অথবা ছোট। তো আমরা দেখতে পাচ্ছি যে একটা হচ্ছে জিরো ডিগ্রি আর একটা হচ্ছে নাইনটি ডিগ্রি। সুতরাং আমরা লিখতে পারি থেটা সমান জিরো ডিগ্রি বা নাইনটি ডিগ্রি। তো এই হচ্ছে আমাদের তেইশ নাম্বার প্রশ্নের উত্তর। খুব সহজেই আমরা করে ফেললাম। তো চলো এখন আমরা চব্বিশ নাম্বার অঙ্কটা করে ফেলি। চব্বিশ নাম্বার, যেখানে লেখা আছে cos square theta minus sine square theta equals to two minus five cos theta. এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা একটা বিষয় লক্ষ্য রাখবো, সেটা হচ্ছে যদি cos square theta sine square theta বা ফাইভ কস থেটা অর্থাৎ দুই রকম জিনিস থাকে, আমাদের টার্গেট থাকবে যে কোনো একদিকে নিয়ে যাওয়ার। কিভাবে নিয়ে যাব? আমরা সবাই একটা সম্পর্ক জানি, সেটা হচ্ছে যে sine square theta plus cos square theta সমান হচ্ছে ওয়ান। সেক্ষেত্রে আমরা কিন্তু এই কস স্কোয়ার থেটাকে সাইন স্কোয়ারের দিকে নিয়ে যেতে পারবো, অথবা সাইন স্কোয়ার থেটাকে কিন্তু কস স্কোয়ারের দিকে নিয়ে যেতে পারবো। তো একটা সুবিধার কথা হচ্ছে যে এখানে যেহেতু কস থেটা আছে, সুতরাং আমাদের টার্গেট হবে এই সাইন স্কোয়ার থেটাকেই কস স্কোয়ার থেটার দিকে নিয়ে যাব। সেক্ষেত্রে আমরা জানি যে সাইন স্কোয়ার থেটা সমান হচ্ছে one minus cos square theta, right? তো আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে আমরা এখানে লিখতে পারি এরকমভাবে যে কস স্কোয়ার থেটা মাইনাস আমাদের টার্গেট এই সাইন স্কোয়ারকে কসের দিকে নিয়ে যাওয়া, সুতরাং আমরা লিখতে পারি one minus cos square theta equals to here is two minus five cos theta. সুতরাং কস স্কোয়ার থেটা মাইনাস, যেহেতু মাইনাস আছে ভিতরে চিহ্নের পরিবর্তন হবে, অর্থাৎ মাইনাস ওয়ান আর মাইনাস আর minus plus cos square theta সমান হচ্ছে two minus five cos theta. Okay, then আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি কস স্কোয়ার থেটা আর কস স্কোয়ার থেটা, অর্থাৎ হচ্ছে two cos square theta minus one, ডান পাশে যা আছে সব আমরা বাঁ দিকে নিয়ে আসবো, অর্থাৎ minus two plus five cos theta সমান হচ্ছে শূন্য, তাই তো? এখন আমরা দেখি এটাকে কিভাবে আরও বিশ্লেষণ করা যায়। দেখো টু কস স্কোয়ার থেটা আর এখানে আসতেছে ফাইভ কস থেটা, আর এইদিকে মাইনাস ওয়ান আর মাইনাস টু মানে হচ্ছে মাইনাস থ্রি সমান হচ্ছে শূন্য। এই বিষয়টাকে কিন্তু আমরা মিডল টার্ম ফ্যাক্টরে রূপান্তর করতে পারি। কিভাবে? দেখো টু আর থ্রি হচ্ছে সিক্স, এই সিক্সকে আমরা এমনভাবে বিশ্লেষণ করব যাতে আমরা ফাইভ পেতে পারি এবং গুণ করলে আমরা পাবো কত? ছয়। লক্ষ্য করো এখানে তিন যোগ দুই কিন্তু আমরা পাঁচ পাবো, কিন্তু যেহেতু এখানে একটা মাইনাস আছে সুতরাং এই কাজটা আমরা করতে পারবো না। আমরা যেটা করতে পারি সিক্স টাইমস ওয়ান মানে হচ্ছে ছয়, আবার ছয়ের থেকে এক বাদ দিলে আমরা পাবো পাঁচ, সুতরাং এটাই আমরা করব। Two cos square theta plus six cos theta minus cos theta minus three equals to zero. Okay, এখন আমরা কি কাজ করতে পারি লক্ষ্য করো, এখানে আছে কস স্কোয়ার থেটা, এখানে টু এবং সিক্স দুইটাই যেহেতু জোড় সংখ্যা সুতরাং আমরা দুই কমন নিতে পারি, টু কস থেটা, তাহলে কি দাঁড়াচ্ছে cos theta plus three, right? আর এখানে আমরা মাইনাস ওয়ান কমন নিতে পারি, তাহলে কি দাঁড়াচ্ছে কস থেটা প্লাস থ্রি সমান হচ্ছে শূন্য। ওকে, এখন আমরা কি করব? আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে এখানে কস থেটা প্লাস থ্রি এবং cos theta plus three common নিতে পারি, cos theta plus three common নিলাম, সুতরাং এখানে হচ্ছে two cos theta minus one সমান কত? জিরো। এখন আমাদের যেহেতু টার্গেট হচ্ছে থেটার মান বের করা, অর্থাৎ সমাধান করতে হবে এবং একটা নিয়ম দেওয়া আছে যেটা, সেটা কি? সেটা হচ্ছে লেখা আছে, আমরা একটু যদি লক্ষ্য করি যে চব্বিশ নম্বর অঙ্কে লেখা আছে যখন থেটা হচ্ছে সূক্ষ্মকোণ, অর্থাৎ আমাদেরকে এমনভাবে করতে হবে যে মান কিন্তু নব্বই ডিগ্রির চেয়ে ছোট হয়। সুতরাং এক্ষেত্রে আমরা লিখতে পারি এরকমভাবে যে হয় কস থেটা প্লাস থ্রি সমান হচ্ছে জিরো বা কস থেটা সমান হচ্ছে মাইনাস থ্রি, এটা গ্রহণযোগ্য না, গ্রহণযোগ্য নয়।
পরেরটা দেখি আমরা কি দাঁড়ায়, অথবা two cos theta minus one সমান হচ্ছে জিরো, বা টু কস থেটা সমান হচ্ছে ওয়ান, বা আমরা লিখতে পারি কস থেটা সমান হচ্ছে one by two. One by two এর সাথে কস থেটার একটা সম্পর্ক আছে, সেটা কি কস কত, কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু। সুতরাং আমরা লিখতে পারি সুতরাং theta equals to sixty degree, এটাই হচ্ছে আমাদের উত্তর। কত? সিক্সটি ডিগ্রি, থেটা সমান হচ্ছে সিক্সটি ডিগ্রি। তো আজকে আমরা তেইশ নাম্বার এবং চব্বিশ নাম্বার অঙ্ক করলাম। আগামী পর্বে আমরা পঁচিশ এবং ছাব্বিশ নাম্বার অঙ্কটি করব। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অধিক পরিমাণে পরিশ্রম করার চেষ্টা করো বাসাতে। আল্লাহ হাফেজ।